এক এক করে আমাদের প্রায় প্রত্যেকটা ঘরই ভাঙা শুরু হয়ে গেল। দেখতে থাকো বন্ধুরা আজকের ব্লগটা। কিছুদিন আগে তোমরা দেখেছিলে আমাদের দক্ষিণ সাইডের ঘরটা ভাঙা হয়েছে, আর আজ হচ্ছে আমাদের বড় ঘরটা, মানে আমাদের ঠাকুর ঘরটা ভাঙা হচ্ছে। বড় ঘর কেন বলি বলো তো? আমাদের চারপাশে যতই বড় ঘর থাক, কিন্তু ঠাকুর ঘরটা ছোট থাকলেও ওটাই হচ্ছে আমাদের বড়, কারণ সেই ঘরে ঠাকুর থাকে। তো যাই হোক, এই ঘরটা ভাঙা হচ্ছে আর এত খুশি লাগছে, আস্তে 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 করে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। অনেকেই আমাকে অনেক আশীর্বাদ দিচ্ছ, সত্যি জীবনে চলার পথে বড়দের আশীর্বাদ সব থেকে বড়, মানে সব থেকে বড় অস্ত্র তোমাকে কোনো যুদ্ধ বলো, কোনো সমস্ত ক্ষেত্রে থেকে তোমাকে উদ্ধার করার। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, আশীর্বাদ করো আমাকে।
ভাব নিয়ে জানে। এটা কি পরছো কানে? এটাকে কি বলে?
এটাকে ঠান্ডা বলে।
বলো হেডফোন।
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 এটা কে পরে?
হেডফোন।
হ্যাঁ, হেডফোনটা কে আনো নাই?
তো ঘরটা না ভাঙলে বা একটা ঘর না উঠলে তোমরা বুঝতে পারবে না যে বাড়িটা আমরা ঠিক কীভাবে তৈরি করছি। কারণ এইভাবে মোবাইলে দেখে, ভিডিও দেখে অনেকেই কনফিউজ হয়ে যাচ্ছ, অনেকেই আমাকে কমেন্ট করছো যে কী করছো বুঝতে পারছি না। তো সেই জন্য একটা ঘর উঠে যাক, মানে এই টিনের ঘরটা উঠে যাক, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কোন পাশে বাড়ি করবো, কি করব কি না করব। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কুম্ভ মেলা থেকে যে জলটা নিয়ে আসছিলো সেটা ঠাকুর ঘরে ছিল, সেটাকে তুলে রাখছে। আর কি বলবো বন্ধুরা, মানে হ্যাঁ, আমাকে অনেকেই কমেন্ট করে বলছো যে এবার ভিডিও তোমার বাড়ি হোক, তারপরে তোমাদের বাড়িতে যাব। অবশ্যই সত্যি কথা বলছি বন্ধুরা, আগে আমার ইউটিউব পরিবারের থেকে আমার বাড়িতে কেউ আসলে আমার খুব লজ্জাই লাগতো, মানে কোথায় বসতে দিব, আমাদের তো সেরকম ঘর দোর কিছুই ভালো কোথাও বসতে দিতে পারতাম না, কি দিব কি না দিব আমি বুঝেই উঠতে পারতাম না। কারণ আমার রুমগুলো এতই ছোট ছোট যে বসার মতো দুই একটা জায়গা, তিন চারজন আসলে আমার রুম মানে পুরো কভার হয়ে যায়। তো এখন যখন ভালো করে একটা তো ড্রয়িং রুমই থাকবে যেখানে সবাই বসবে, তো এই হচ্ছে ব্যাপার।
করব।
যাও যাও যাও, ঠামির ওখানে যাও, যাও।
দাদা দাদা দাদা, দাদা তুমি হা করো, ছোটনকে আমি খাওয়াবো। দাদা তুমি হা করো, হা করো, নাহলে ছোটন খেয়ে নেবে।
যাও যাও, ঠামির ওখানে যাও।
একে আমি মার আগে, একে আগে মার।
খায় না,
না, গ্লাসটা সরাই না মুখ থেকে।
খাও।
গ্লাস নামা, গ্লাস নামা, মুখের থেকে নামা। বাবা কিন্তু রাগ হচ্ছে, বাবা রাগ হচ্ছে, শোনা বাবা রাগ হচ্ছে। এই মারিস না, মারিস না, না দাদা।
বের কর, বের কর, এটা বের কর, বের কর, এটা বের কর।
কোথায় মার দিছিল দাদা কালকে? কালকে কোথায় মার দিছিল? পাশায়, পাশায় মার দিছে না?
সময় নাই আমার, বাস কাটতে যাবো আমি।
পাশায় মার দিছিল না? ফাটাই রক্ত বের করে দেয় বাবা।
দেখো কি করতে গেলে
হ্যাঁ, হলুদ কেমন করে
কোথায় হলুদ দিচ্ছি? হলুদ দেয়নি তো, হলুদ দেয় না সেটাতে আমি জানি না বলে।
এরকম কথা বলতে হয় না ছোট্ট মানুষ,
বাঁধাকপির পাতা, তারপরে হচ্ছে শিম, বাড়তি বেগুন দিয়ে।
ভয় পেতে হয় বাবাকে। বাবা তো তারপর কি এনে দিবে বাবা তোমাকে? সাইকেল একটা না? তারপর কি এনে দিবে বাবা? এরোপ্লেন, অর্গর মতো, ও অর্গর মতো এরোপ্লেন এনে দিবি খাইলে?
হুম, যদি খাও তাহলে আমি এরোপ্লেন এনে দেবো তোমাকে।
অর্গর মতো।
হ্যাঁ, অর্ঘর মতো এনে এরোপ্লেন।
আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া।
এদিকে আজকে ছ্যাঁকার তরকারি রান্না করেছিলাম, অনেক দিন বাদে সবজি দিয়ে করেছিলাম, আর তার সাথে করবো মাশরুমের তরকারি। জানো বন্ধুরা, আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এটা না বলেই পারছি না। যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম, যেটা আমার জীবনে সত্যি, আমি সেটাকে বলতে কোনোদিনও ভয় পাবো না, আর সেটা লজ্জারও বিষয় না, আর এটা ছোট করারও বিষয় না। কারণ এটা ছোট কেন করা হবে? কারণ হ্যাঁ, এটা ঠিক যে আমার বর দিদি ওদের মানুষ করার ক্ষেত্রে অনেকটাই পরিশ্রম হয়েছে। তিনজনকে পড়াশোনা শেখানো, বড় করা তখনের দিনে খুবই টাফ একটা ব্যাপার ছিল। তারপর সংসারেও সেরকম জমি জগা ছিল না, তো ওদের যে খাইয়ে পড়িয়ে মানুষ করেছে এটাই অনেক। তো এটাই ওদের কাছে, আমার শ্বশুর শাশুড়িদের কাছে এটাই অনেক বড় ব্যাপার, এটাই অনেক ধন্য। কিন্তু কি বলতো, তার জন্য কিন্তু পড়াশোনা শেখানোর জন্য কিন্তু সেইভাবে বাড়ি ঘরের কাজ ওরা কোনোদিনও করতে পারেনি। তো যখন নতুন নতুন বিয়ে হয়ে এসছিলাম, তখন আমার আজও মনে পড়ে, কলের পাড়ে আমি যখন স্নান করতাম, মানে এদিক দিয়ে উপর দিক দিয়ে জল ঢালতাম আর নিচ দিক দিয়ে বালু উঠতো। মানে কলের পাড় তো শুধু কলের পাড়ে ছিল, মানে পাকা করা ছিল না, একটা বস্তা বিছানো ছিল। তো সেখান থেকে আজকে সত্যি তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি একটা ভালো মানে টয়লেট দিতে পেরেছি, একটা বাথরুম আছে, একটা সুন্দর কলের পাড় আছে। এটা সত্যি অনেক বড় ব্যাপার। আর এটা তোমরা কেউ বলো না যে আমি কাউকে ছোট করছি, কোনোদিনও না, যেটা সত্যি সেটাই। এটা তো একদমই মিথ্যে না যে ছিল না, একদমই ছিল। কিন্তু হ্যাঁ, এটাও ঠিক যে আমার শ্বশুর শাশুড়ি মা যা করেছে অনেক করেছে, দুজন তিনটা বাচ্চাকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছে, দিদিদের বিয়ে দিয়েছে। এটাই কত অনেকে কাছে অনেক বড় ব্যাপার। যতটুকুই ওদের ছিল সেরকম জমি জায়গা তো ছিল।
আমাদের
গ্রামে কি হয়, সবাই মেয়ের বিয়ে দিলে জমি জায়গা বিক্রি করে বা বন্ধক রাখে, রেখে তারপরে বিয়ে দেয়। কিন্তু শ্বশুর শাশুড়ি মাদের তো সেরকম জমি জায়গা ছিল না, যার কারণে বাবা বাইরে কাজ করতো, কাজ করে যতটুকু উপার্জন করেছিল তখনের দিনে সেইভাবেই আর কি বিয়ে দেওয়া হয়ে দিয়েছে আর কি। তো তারপরে আমার বরকে পড়াশোনা করিয়েছে। তো এটাই আমাদের ধন্য যে এটাই কতজন পারে। অনেকেই দেখেছি যে বাচ্চাদের সেরকম করে পড়াশোনা না শিখিয়ে মোটামুটি বড় হলো, ছেলেদের কথা বলছি, বিদেশে পাঠিয়ে দেয় বা বাইরে কাজ করে ছেলেরা। কিন্তু আমার বর কিন্তু কোনোদিনও বাইরে কাজ করেনি আর কি, মানে বিয়ের আগের কথা বলছি, কোনোদিনও করেনি বা করতে দেয়নি, কারণ ওরা চেয়েছে সবসময় ওরা কষ্ট করুক। কিন্তু তারপরে তোমাদের দাদাভাইয়ের কিন্তু রেজাল্ট খারাপ না, সত্যি ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি প্লাস ক্লাস 1 থেকে যত হাই সেকেন্ডারি অবধি কিন্তু ওর পুরো ফার্স্ট ডিভিশন রেজাল্ট, স্টারও পেয়েছে, এমন না যে স্টার পায়নি, স্টারও পেয়েছে দুটাতে না তিনটাতে স্টার পেয়েছে।
দিয়ে দিলাম। এখন মাশরুমগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে জাল করে নেওয়ার মতো।
তারপরে হচ্ছে বিয়ে করেছে এখন, মানে বিয়ে মানলে বিএ পাশের কথা বলছি, বিএ পাশ করেছে।
একদম পাতলা মাশরুমের ঝোল। দাদাভাই এগুলোই পছন্দ করে বাবাও।
তারপরে কিন্তু ওর এমএ করতে যাচ্ছে। তো আমি বলছিলাম এমএ না করে বিএড করতে, এখন জানি না এখন কি হয়, তো কদিন পরে হয়তো বা বিএডটা করবে, আমাদের ঘরের কাজ বা সমস্ত কিছু শেষ হোক তারপরে। তো এই আর কি, তো সেই জন্য সেরকম সুযোগ পাইনি বাড়ি ঘরের কাজ করার। তো আজ আমি তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে আজকে এত জায়গায় এত দূর করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। এভাবেই ভালোবাসা দিও, আশীর্বাদ করো, যাতে আরও কিছু করতে পারি। যারা কষ্ট করেছে এতদিন, আমার শ্বশুর শাশুড়িরা অনেক কষ্ট করেছে, ছেলে মেয়েদের মানুষ করেছে, তারাও যাতে ভালোভাবে থাকতে পারে, খেতে পারে, এটাই আর কি। তো এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর তোমাদের তো বলেইছিল তানিশ যে আগে বাড়ির কীরকম পরিস্থিতি ছিল, এখন পরিস্থিতিটা অনেকটাই পাল্টে গেছে। আমিও বিয়ের পরে এসে করেছি, কষ্ট করিনি এমন না। তারপরে হচ্ছে লকডাউনের কথা তো শুনলে এখনও চোখ দিয়ে জল বের হয় যে কীরকম পরিস্থিতি ছিল আমাদের লকডাউনে, বলে বোঝাতে পারবো না। ভাষা হারিয়ে ফেলেছিলাম তখনকার দিনে, কথা মানে মুখ দিয়ে কথাই বেরোতো না, কারণ আমাদের এমন খারাপ পরিস্থিতি ছিল। মানে এমনও দিন গিয়েছে বন্ধুরা, আমরা শুধুমাত্র রুটি খেয়েছিলাম, শুধু রুটি খেয়ে, তারপরে তালের রস জাল দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম, কারো কাছ থেকে তাল নিয়ে এসে। খুব খারাপ পরিস্থিতি থেকে আজকে অনেকটা উন্নতি করতে পেরেছি। আর মানুষ বলে না, যখন তুমি নিজে কিছু করতে পারবে তখন সেটার মজাই আলাদা। কারো কাছ থেকে কিছু নেওয়ার নিয়ে সেটা আমরা ভোগ করিনি, নিজে করেছি, এটাই। তো যাই হোক, এদিকে মিস্ত্রিদের আমি দুপুরবেলা না শুধুমাত্র চা দিতে কীরকম লাগে, তো চিড়া মুড়ি সমস্ত কিছু মেখে তারপরে দিলাম খেতে, কারণ আমরা ভাত খাবো। যদিও বা ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে ভাত না মানে ঠিকা কাজ আমি বলেইছিলাম, তো তবুও একটুখানি গামলা দিয়ে এক গামলা মুড়ি চিড়া চানাচুর ঠানাচুর দিয়ে ভালো করে মেখে দিলাম, আর হচ্ছে চা দিলাম। তারপরে এদিকে আমি জামা কাপড় ধুচ্ছি। একবার কিন্তু সকালে এক ঢিপ জামা কাপড় ধুয়েছিলাম, এগুলো সেই সকাল থেকে দুপুর অবধি যে জামা কাপড়গুলো পরেছে সেই জামা কাপড়গুলো ধুচ্ছি, প্লাস এক ঢিপ বাসন আছে, সেই বাসনগুলোও মাজবো। খাওয়া দাওয়ার পরে হাঁড়ি কড়াই, কত কি হয় বাসন বুঝতেই পারো, সেই বাসন টাসনগুলো মাজবো। তো আজকে সমস্ত খুঁটি গাড়া হবে, কালকে এসে ঘর উঠে যাবে। পরশু দিন থেকে আমাদের বাড়িতে বালু পাথর চলে আসবে, বালু পাথর ইট এই সমস্ত কিছু, কারণ পাকা ঘরের জন্য, মানে ওদিকে নতুন বাড়ির জন্য আর কি এগুলো চলে আসবে আর কি, ইট বালু পাথর। তো ওগুলো রাখারও একটা ব্যবস্থা করতে হবে, কোথায় রাখবে না রাখবে, বাড়িটাও তো আমাদের ছোট। কিন্তু হ্যাঁ, এখন আমাদের বাড়িটা অনেকটা বড় হবে, উঠানটা অনেকটা বড় হবে, কারণ ঘরগুলো আগে কী ছিল বলো তো, একদম চাপা চাপা ছিল, তো সেই জন্য বাড়িটাও অনেক ছোট লাগতো। আর এখন ঘরগুলো একদম একদম মানে সুন্দর করে সাজানো হয়েছে, তো যার কারণে এখন দেখতে খুব ভালো লাগছে। এখন বাড়িটা অনেকটা উঠান বের হয়েছে। পরে আমি তোমাদের ভালো করে দেখাবো। আর এই কাজগুলো কিন্তু অনেক পরিশ্রমের, খালি মানে দেখলে হয়ে গেল না, মানে যে করে সে বোঝে এই কাজগুলো কতটা পরিশ্রমের। তা ও হ্যাঁ, আমাদের বাড়িতে মাটিও কাটতে হবে, কারণ বাড়িটাও ঘরগুলোতে প্রত্যেকটা ঘরে ঘরে মাটি লাগবে। আর নতুন বাড়ির জন্য তো মাটি কাটতেই হবে, কারণ ওটা এক্সট্রা মাটি লাগবে আর কি, মানে মাটি কিনে আনতে হবে, কারণ ওখানে তো অনেক মাটি লাগবে, সেই জন্য ওই মাটিগুলো কিনে আনতে হবে। বালু পাথর যেখান থেকে নিয়ে আসা হবে ওখান থেকে মাটি কিনে আনা হবে। এখানে তোমাদের দাদাভাই সেই সব ইসেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছে। দেখো ঘরটা আমাদের কতটা পিছিয়ে গেছে, দেখছো? যেখানে খুঁটিগুলো গাড়া হচ্ছে, এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু এখানে থাকবে না, পুরো পিছনে চলে যাবে। আর আর স্বপ্ন যখন থেকে ইউটিউবে এসেছি তখন থেকে দেখা সত্যি শুরু করিনি, যখন ইউটিউবে আস্তে আস্তে সাকসেস।
এটা কি হচ্ছে বাবা তোমাদের বাড়িতে? এদিকে কি হচ্ছে?
কাঠ মিস্ত্রি।
কি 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 মিস্ত্রি?
কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি কি করছে? কাঠ মিস্ত্রি এদিকে আসো, এদিকে আসেন, এদিকে এদিকে দেওয়ানি এদিকে আসেন। আর বলছি কি আপনাদের বাড়িতে কি হচ্ছে?
আবার মিস্ত্রি কাজ হচ্ছে।
মিস্ত্রি কাজ হচ্ছে? আচ্ছা,
কাজটা আমাকে মোবাইল দাও, আমি
দিব তো, মোবাইল দিব,
আমাকে মোবাইল দাও,
দিব তো।
দাও না তাড়াতাড়ি, এত দাঁড়াও কেন?
কোথায় জ্বালাচ্ছি আমি তোমাকে? তোমাকে বলে ও দাও না তাড়াতাড়ি, আমি ওকে জ্বালাচ্ছি বলে। দেখো তোমার হেডফোন কোথায়?
এ এ টুবাইয়ের হেডফোন কই টুবাই?
আমি নেবো ওইদিকে।
শেষ, হেডফোন শেষ।
ইউটিউবে আসার পরে হঠাৎ করে আমার মানে ভিডিও একটা ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে একটা প্র্যাঙ্ক ভিডিও। কোনোদিনও স্বপ্নেও ভাবিনি সেই প্র্যাঙ্ক ভিডিওটা আমার জীবনটা এতটা পাল্টে দিবে, এতটা চেঞ্জ করে দিবে। আর একটা ছিল শর্ট ভিডিও, যেটা আমার অনেক দিন আগে দেখেছিলাম, 1 বছর আগে, তখন ছিল 5 মিলিয়ন। এখন জানি না সেটা কত, 5 মিলিয়ন না 6 মিলিয়ন, এখন জানি না সেটা কতটা। কিন্তু তখনকার সময় সেই ভিডিওটা 6 মিলিয়ন যাওয়া মানে প্রচুর প্রচুর ভাইরাল হয়েছিল সেই ভিডিওটা। তারপরে একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, সেটাও আমার ভাইরাল হয়েছিল, যার কারণে পুরো আমার পুরো জীবনটা চেঞ্জ হয়ে গেছে, পুরো পুরোটাই আমার চেঞ্জ হয়ে গেছে। সেই ভিডিওটা ভাইরাল, তারপরে আস্তে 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 অনেকগুলো প্র্যাঙ্ক ভিডিও, তারপর ব্লগ ভিডিও, তারপরে এরকম করে করে আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়া, তারপরে প্রথম ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া, মানে পুরো আমার স্বপ্নটা তখন থেকে আমি শুরু করেছিলাম যে না, আমি একটা ঘর করব, আমি একটা বাড়ি করব, যেখানে প্রত্যেকটাই ইট, প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা সিমেন্ট যেটাতে থাকবে আমার কষ্টের ফল। তো সেটা আজ সেটা স্বপ্নটা পূরণ হয়েছে, হচ্ছে, হয়নি এখনও, হচ্ছে।
তাহলে দে ভাইকে একটু বোতলটা দে,
তাহলে কিন্তু নিয়ে যাবো ভাইকে, নাহলে নিয়ে যাবো ভাইকে,
নিয়ে যাবে।
না তো
নিয়ে যাই।
না।
অনেকেই আমাকে নেগেটিভভাবে কমেন্ট করে, হ্যাঁ আগে হোক তারপরে তো বলবে। হ্যাঁ হোক সেটা তো ঠিকই, কিন্তু অনেকেই আছে জানো যে মানে কোনো ভালো কিছু কেউ সহ্য করতে পারে না। আর এই খুশিটা না, মানে যে নিজের ইনকামে করে সেই বুঝতে পারবে, অন্য কেউ বুঝতে পারবে না তোমার এই খুশিটা, তোমার এই মানে জিনিসটা। আর আমার এই খুশির বহিঃপ্রকাশ আমি ইউটিউবের মাধ্যমেই করি। আর কেন করি? যাতে করে আর পাঁচটা মেয়েও, আমিও তো একটা সাধারণ মেয়ে, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমিও কষ্ট করেছি, আমার মতো অনেকেই আছে যারা হয়তো বা সাধারণ এইরকম মধ্যবিত্ত ফ্যামিলির বউ আছো, তারাও কিন্তু আমাকে দেখে হয়তো বা এই ইউটিউব লাইনে আসতে পারো বা নিজে কিছু করতে পারো, যাতে তোমাদের স্বপ্নটাও পূর্ণ হয়। মানুষকে উৎসাহিত করার জন্যই কিন্তু আমি এই ভিডিওগুলো করি, যাতে আমি করছি, দেখো তোমরাও পারবে। সেই জন্যই কিন্তু আমি তোমাদের এই ভিডিওগুলো দেখাচ্ছি বা এইভাবে বলছি। এমন না যে শুধুমাত্র আমিই করছি আর আমি পৃথিবীতে একজন যে প্রথম বাড়ি বানাচ্ছি। একজন কমেন্ট করে বলেছে, তুমি কি পৃথিবীতে এমন যে নতুন বাড়ি বানাচ্ছ? না, আমি হয়তোবা পৃথিবীতে এমন না যে নতুন বাড়ি বানাচ্ছি বা আমারই পৃথিবীতে নতুন বাড়ি আছে, তা না। কিন্তু আমি এই কারণেই দেখাচ্ছি যাতে আমাকে দেখে আরও 10টা মেয়ে এসে এখানে কাজ করে নিজেরাও যাতে এই জায়গায় আসতে পারে।
তো আমরা বন্ধুরা সবাই খুব খুশি, আমাদের বাড়িতে নতুন বাড়ি হচ্ছে, আমাদের নতুন ঘর বাড়ি,
আর খুশি হচ্ছি আমরা সবাই, আনন্দ, নতুন বাড়ির একটা আনন্দ, বাড়ি হচ্ছে, ঘর হচ্ছে নতুন।
সেই আনন্দ। ঘর ভাঙা ভাঙি অবস্থা, ভাঙা চূড়া নোংরা,
আর নতুন বাড়ি হলে কাজও বেশি হয়।
প্রচুর কাজ, কাজ করতে করতে আমাদের সময় নেই। দুই বাচ্চাকে নিয়ে কাজ করা নতুন বাড়ির চারটিখানি ব্যাপার না বন্ধুরা। মিতুও সময় পাচ্ছে না, কাঁদিনি, গলে গেলেও কাঁদি নিয়ে যে।
তাহলে কি দুইতলা ছাদ হবে এখানে?
হ্যাঁ
দুইতলা ছাদ হবে?
ছাদ হবে,
ছাদ তো হবে, কিন্তু এখানে হবে না।
ছাদ হবে ওইদিকে। আজকে এটা দিবা না? আজকে কন্টেন্ট তো এটা দাও ওকে আমাকে কোলে, তুমি চুপ করাইতে পারবে না। ফাইনালি
স্কেটিং, কে স্কেটিং হলো?
তো মুখ ঘুরে। তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ছাদ দিব কি দিব না, তো সেটাই হচ্ছে কালকে এক দাদা আসলো, ওই দাদার সাথেও অনেক ও কথাবার্তা বললো। ওই দাদাকে আমরা কিন্তু খুব মানি, মানে বড় দাদা হিসেবে মানে তোমাদের দাদা ভাইও খুব মানে, আর আমি তো সবসময় ওই দাদার কথা সবসময় বলি।
মানে নিয়ার দাস ছিল আমাদের।
হ্যাঁ, কি হয়েছে বাবা, ওর খিদা পাইছে।
তো
এই দেখো দাদা, দেখো দেখো আগুন।
তো যাই হোক, তো আমরা দোটানাতে আছি ছাদের ব্যাপারটা নিয়ে। আমার তো প্রথম থেকেই ইচ্ছা নেই ছাদের কথা, কারণ কি বলতো, আমার দুই ছেলে, ওদের দুইজনের জন্য আমার যা করতে হবে সমান করতে হবে।
তাছাড়া যে ইনভেস্টটা হবে এখানে, এই ইনভেস্টটা কিন্তু আমাদের ঘরের পিছনে হচ্ছে, মানে
যেরকম যদি 12 লাখ টাকার মতো বা বেশি আরো লাগতে পারে,
অবশ্যই বেশি লাগবে।
12-13 লাখ টাকার বেশি লাগবে, কথাই বলতে দেয় না।
ছাদটা নিয়ে শুরু থেকেই আমাদের একটা মতের অমিল। তোমরা জানো যে আজকাল জিনিসপত্রের যা দাম, স্পেশালি সিমেন্ট, রড, ইট, এগুলো কী হারে দাম বেড়েছে, তার উপরে মিস্ত্রি, লেবার, এগুলোরও কতটা হাই রেট। না যাই, মুদ্রা কথা হচ্ছে যে প্ল্যানিংটা আমাদের বাড়িটা এমন, আমাদের বাড়িটা হচ্ছে লম্বা লম্বি, মানে স্কোয়ার না, যে একটা সুন্দর বাড়ির জন্য খুব সুন্দর যে প্লেস সেটাও কিন্তু না, আমাদের জায়গা লম্বায়, মানে পূব পশ্চিমে নেই, আমাদের হচ্ছে উত্তর দক্ষিণে যে আমাদের জমিটা লম্বা।
এদিকে জায়গা নাই, পূবে পশ্চিমে জায়গা নেই।
তো এবার বাড়িতে বাবার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে পিলার তুলে ছাদ দিয়ে বারবার যেন ধরতে না লাগে, তারপরে কি বলে একবারেই ফাউন্ডেশন করে নিলাম, তারপরে ইচ্ছা মন চাইলে বা ভবিষ্যতে তারা যেন চাইলে বানাতে পারে, হ্যাঁ এরকম একটা বিষয়। তো আমি চিন্তা করলাম যে হ্যাঁ এটা কথাটা ঠিকই, কিন্তু আমি যখন ধরবো যদি নিচের ফাউন্ডেশনটাও যদি করি, স্ট্রাকচারটাও যদি ধরি নিচে, তাহলে তো ওখানেও একটা হিউজ অ্যামাউন্ট লাগছে।
ওই টাকাটা এখানে জমাও।
হ্যাঁ, তো তারপরে ছাদে ধরতে গেলে তো একটা 15-20 লাখ টাকা নর্মাল মানে ছাদ বাড়ি, 4 রুমের ছোটো বাড়ি, 15 থেকে 20 লাখ টাকার একটা ব্যাপার।
তো সেটা বাবার বক্তব্য হচ্ছে যে যদি মানে একটা রুম বা দুটো রুমও করি, কিন্তু আপাতত যেন সেই সিস্টেমটা করে রাখি যেন পরবর্তীতে ছাদ দেওয়া যায়, মানে এই হচ্ছে বাবার বক্তব্য। তো আমি ভাবি যে গ্রামে থাকি এত ভিতরে, বাড়ির পিছনে এত টাকা ইনভেস্ট করব, তারপরে আমার ছেলেবেলে হচ্ছে বড়, লোন নিয়ে এই সেই হাবিজাবি এগুলো যদি করি, এটা একটা বিষয়। তারপরে ভাবি যে বাড়িটাও তো একটা স্বপ্নের বাড়ি, বাড়ি তো স্বপ্নেরই হয়, শখেরই হয়, তাই না? তো আমার প্ল্যান, আমি বলেছিলাম তোমাদের ভিডিওতে যে আমার ইচ্ছা আছে যে আমি ছাদ এরকম এরকম প্ল্যান তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক আগের ভিডিওতে। তারপরে প্ল্যান চেঞ্জ করলাম, মিতুর অপছন্দ না, ছাদ না, দুই ছেলে আছে। আরও একটা বিষয় সেটা হচ্ছে আমার দুই ছেলে, এবার একই ছাদের তলায় দুই ছেলে থাকবে, পরবর্তীতে থাকবে কিনা এটাও একটা বিষয়, এটা তো মানে ভাবতে হয় বিষয়গুলো। এবার তারা যদি না থাকে, সেপারেশন থাকে, তো আমার ওইদিকে আমার এই পিছনে জায়গা আছে, তো কেউ চাইলে ওখানেও যদি গিয়ে বাড়ি করতে পারে, মানে হয়ে যাবে আর কি, ছোটো মোটো বাড়ি। বিষয় সেটা না, অনেক চিন্তা ভাবনা, অনেক কী করবো না করবো, এখন ফাইনাল সিদ্ধান্ত কিন্তু আমাদের মধ্যে হয়নি। আমরা শুধু ওই ঘরটাকে ভেঙে এই ঘরে এই যেটা দেখতে পাচ্ছ এটাকে আগে প্রস্তুত মানে একদম রেডি করব, তারপরে কিন্তু আমরা ওই ঘরের সিদ্ধান্তে যাব। হ্যাঁ, কারণ এই দিকেও এলোমেলো করলাম, ওইটাও ভাঙলাম, ওই দিকেও কাজ শুরু করলাম, এটা কিন্তু হবে না। এটা কিন্তু কি বলে মানে আরও বেশি মাথা খারাপ হয়ে যাবে আমাদের। এমনি তো মাথা ঠিক নেই এখন, অনেক চিন্তা ভাবনা করছি। তো বিষয় হচ্ছে ওইটাই, এইটা আগে কমপ্লিট হোক, তারপরে আমরা ওই ঘর যেটা ভেঙে ওইটা ভাঙা আছে ভাঙাই থাক, এই ঘরে একজন থাকতে পারবে, থাকার জিনিস রাখার থাকার, হ্যাঁ।
আত্মীয় স্বজন আসে না, আত্মীয় স্বজন অনুষ্ঠান লাগলে ঘর থাকে না, জায়গা থাকে না।
তো তাহলে আমাদের এই ঘরটা আগে আমরা করি, আশা করি কালকে পরশুর মধ্যে, কালকে থেকে পরশুর মধ্যে হয়ে যাবে কমপ্লিট। তো তারপরে আমরা ওই ঘরে যাব। এখনও কিন্তু ওই ঘরে যাওয়ার মতো চিন্তা ভাবনা, শুধু চিন্তা ভাবনাই করছি, এখনও কিন্তু হাত দিইনি, শুধু ভাঙাই হয়েছে ওই ঘরটা, এই হচ্ছে বিষয়। তো দেখি কি হয়, তাও একটু আমাদেরকে মতামত দিবে, কি করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে একটু জানিও, এই হচ্ছে বিষয়।
বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমাদের আমার মতো, আমার মিথিলের মতো, মানে আমার ছোটো বাবুর মতো বাচ্চা থাকলে একটু কমেন্ট করে জানিও তো, যে কেন জানি না আজ দুদিন হলো মিথিলের কি হয়েছে, শুধুমাত্র ব্রেস্ট ফিডিং ছাড়া কিচ্ছু খাচ্ছে না।
ছেলে কই গো?
জল আগে দুদিন কালকে অবধি জলটা খেয়েছিল, কিন্তু আজ অবধি জলটাও মানে দিচ্ছি ওই মুখ সরিয়ে নিচ্ছে। আর খাবার দেখলে তো ভয় পাচ্ছে, খালি কোদিকে যাচ্ছি কোন দিকে যা যাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, মানে কিচ্ছু না, যাই দিচ্ছি ওর নিজস্ব যে খাওয়া সেরেলাক্স সেটা খাচ্ছে না, নেস্টাম এনেছি নেস্টাম খাচ্ছে না। ওর জন্য একটা হেলদি খিচুড়ি বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো একটু পরে। এত সুন্দর করে টেস্টি করে খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি খাচ্ছে না। আলু সেদ্ধ ডিম সিদ্ধ ভাত যেটা সেটা খাচ্ছে না, মানে কিচ্ছু খাচ্ছে না। আমি একদম পুরো পরেশান হয়ে গেছি। দেখি মঙ্গলবারে ডাক্তার আসে আমাদের ঘোষাডাঙ্গাতে এই আচার্য, তো ওখানে নিয়ে যাব।
চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, চলো।
টমেটো, বিনস, তার মটরশুঁটি, বেগুন, সিম, আলু, সমস্ত কিছু দিয়ে মুসুর ডাল দিয়ে একটা খুব সুন্দর, ও সরি পালং শাক আছে, দিয়ে খুব সুন্দর করে একটা পাতলা করে খিচুড়ি বানিয়েছি। দুই ভাইয়ের জন্যই খাবে, কিন্তু মিতাংশ তো খেয়েছে, কিন্তু মিথিল ওরে বাবা কিছুতেই খায় না, কিছুতেই খায় না। আমি পুরো পাগল, মানে এক সপ্তাহ যদি আমার মিতাংশ ঠিক মতো খায় তাহলে পরের সপ্তাহে মিথিল খাবে না, আর মিথিল যদি ঠিকঠাক খাওয়া শুরু করে তখন মিতাংশ খায় না। সত্যি আমার শরীরটা এদের দুজনের সাথে মানে এরকম করতে করতেই শেষ হয়ে যাচ্ছে। এদিকে সন্ধেবেলা ওই যে মুড়ি মেখেছিলাম, মিস্ত্রিদের দিয়েছিলাম, মিস্ত্রিরা বলে এতগুলো খাবো না, একটুখানি কমিয়ে দিয়েছিল, তো ওগুলোই এখন এই তাওয়াতে একটুখানি গরম করে নিচ্ছি, ড্যাম হয়ে গেছে, ওগুলো দিয়ে সন্ধেবেলা চা খাবো। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। হ্যাঁ, আমার মতো তোমরাও পারবে, এই সাধারণ ঘরের বউ হয়ে আমি যতটুকু ঘর করছি বা যেভাবে করছি তোমরাও পারবে। একবার এসে দেখো এই প্ল্যাটফর্মে। চলো।